খুব টেস্টি ও সহজে বানানো যায় এই কুঁদরি ছেঁচকি। একবার ট্রাই করে তোমরা নিশ্চয়ই দেখো। তেল দিয়েছি, তার ভেতরে আমি সর্ষেটা দিলাম, গোটা সর্ষে আর গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে এটা এগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দিলাম, এরপর চিনি দিলাম আর নুনও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো একবার মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিয়েছি সেদ্ধ হবার জন্য। ঢাকা দিয়ে আঁচটাকে কমিয়ে দিলাম। ঢাকা খুলে দেখে নেব যে কুঁদরিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখো, কুঁদরি আমার সেদ্ধ হয়ে গেছে। কুদরি ছেঁচকি আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।